আমার ছেলে, তোমার ছেলে কি করে? কই সবজি মন্ডি, সবজি বাজারে সবজি বিক্রি করে। ঘুম ভাঙছে সকালে, দৌড়ে গেছে বাজারে, গিয়ে দেখে ওই বর্ণনা অনুযায়ী একজন যুবক হাত দিয়ে সবজি মাপতেছে আর ঠোঁট দুটা নড়তেছে। যুবক তুমি কি করো? কই তেলাওয়াত করে। তেলাওয়াত করে কি করো? কই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যত তেলাওয়াত করে সওয়াবগুলো মায়ের নামে পাঠায় দেয়। সন্তান আর টেলিভিশন দেখে দেখে মজা নিতেছে, মা বাবার খবর নাই। কিছুদিন পরে বুজুর্গ আবার স্বপ্ন দেখে সবাই সওয়াব টকাইতেছে, বুড়িটাও সওয়াব টকায়। ঘুম ভাঙছে, দৌড়ে গেছে বাজারে, গিয়ে দেখে ওই যুবকটার নাই, ইন্তেকাল হয়ে গেছে। তো বলবেন হুজুর তাহলে সওয়াব শেষ হয়ে গেল। নেককার সন্তান সাদকায়ে জারিয়া। একজন মুসলমান, অন্তত যুবক যারা আছে, যাদের হাড্ডিতে যথেষ্ট এনার্জি আছে, এখন নামাই দিলে বুড়িগঙ্গা এক, এক ঘন্টা সাঁতার কাটতে পারবে, আছে না নাই? শুধু বুড়িগঙ্গার ওই পারে যদি খবর পায় যে ফাইটা যায় ফাইটা যায় টাইপের কেউ আছে, তাতেই যথেষ্ট। কিসের শীত আর কিসের নদী, এক নিমিষে পার হয়ে যায়। আমি যুবকদের বলবো, যে যেখানে আছে, জানি না আশেপাশে মেলা বাজার আছে না নাই, আসে নাকি? মেলা কত দূর? মেলায় কি লোকজন আছে না মেলায় লোকজন বেশি আছে এখান থেকে? মেলা শেষ হয়ে গেছে। হ্যাঁ, ইতিহাস থাকলে কি হবে, বাস্তবতা থাকলে হবে। এলাকার লোকজন আসলে খুব কর্মঠ মনে হয় না, সকাল থেকে কাজ করে, এই জন্য বেশি রাত জাগতে চায় না, তাই নাকি? কি করতেছে বাসায় বসে বসে? এই তো আসল রোগ, রিমোট হাতে নিয়ে টেলিভিশনের চ্যানেল পরিবর্তন করতেছে। আবার গিয়ে দাওয়াত দেন, ভাই আহেন ওয়াজ শোনেন, মৌলবীর আগে জান্নাতে যাবো। বলে কি বলে না? মৌলবীর আগে জান্নাতে যায়। আপনাদের অবস্থা কি? দুনিয়াতে জান্নাত জাহান্নামের পথ চিহ্নিত করে আসে না নাই? মাহফিলের পথ কিসের পথ? আর গান বাজনার পথ? এখান থেকে বের হইয়া ডান দিকে গেলে কুমিল্লার, বাঁ দিকে গেলে কোথায়? ঢাকা। কোথায়? একজন পাগলের মতো ছুটতেছে কুমিল্লার দিকে, আপনি ঢাকা যাইতেছি ঢাকা যাইতেছি।
চলতেছে জাহান্নামের পথে আর বলতেছে কি জান্নাতে চলে যাব আগে। জান্নাতের পথে যদি কেউ চলতে থাকে, চলতে চলতে মরবে আর জান্নাতের নিয়ামত ভোগ করতে থাকবে। জাহান্নামের পথে চলতে থাকলে চলতে চলতে মরবে আর জাহান্নামের শাস্তি ভোগ করতে থাকবে। যতই চাপা মারো, ফেরেশতাদের কাছে চাপা থাকবে না, লোহা দিয়া পিটায়া চাপা সমান করে ফেলবে। ঘরে বসে বসে জান্নাতে চলে যায়। মসজিদের পথ জান্নাতের পথ, কথা ঠিক না ঠিক? সিনেমা হলের পথ জাহান্নামের পথ। এই জন্য চাপা মারো না, মাহফিলে আসো, অন্তত নিজের বাপ দাদাদের জন্য একটু দোয়া করে তাদের প্রতি কিছুটা হলেও নিজের ঋণ শোধ করো। আমাদের পূর্বপুরুষ যারা আমাদের ছেড়ে চলে গেছে, আমাদের দায়িত্ব তাদের জন্য দোয়া করা। তবে দোয়া কেউ না করলে মৃত ব্যক্তিরও কিছুটা দায়িত্ব নেওয়া লাগে। যারা রেখে গেছো তারা দোয়া করার উপযোগী রেখে যেতে হবে। তো দোয়াই বুঝে না, দোয়া করা লাগে সেটাও বোঝা, বুঝেছে সম্পদ, বাবা সম্পদ দিয়ে গেছে, এটা ভোগ করতেছে, এটাই বুঝেছে। বাবা কবরে কেমন আছে, মা কবরে কেমন আছে, দাদা দাদি কবরে কেমন আছে, একবারও চিন্তা করার সুযোগ হয় না। এই পোড়া কপাইলা যখন মারা যাবে, যদি সন্তানদের অধিকার আদায় না করে তারও একই রকমের অবস্থা হবে। ফকিহ আবুল লাইস সামরকান্দি রাহিমাহুল্লাহ তাবিউল গাফিলিন একটা ঘটনা লিখেছেন। রাত অনেক হয়ে গেছে, আমি লম্বা আলোচনা করব না। আর যেহেতু দোয়া মাহফিল, আলোচনা না, দোয়াটাই মূল, দোয়াটাই মূল। বিকেল থেকে মাহফিল শুনছেন, শ্রম দিচ্ছেন, পারিশ্রমিক নিয়ে বাড়ি যাবেন। আমিও তো আরো বলবো, আমি তো শেষ করি নাই, বলতেই থাকবো। ওয়াজ করেন হুজুর, আর ওয়াজ করেন, রেকর্ড হইতেছে, সব কথা বলাও যায় না। আমি একটা মসজিদে জুমার নামাজ পড়াই, মাশাআল্লাহ, এই মসজিদের নিচ তলায় যারা বসে খুব সুন্দর ওয়াজ শোনে, আমার মতো মানুষের ওয়াজ শোনে। বলে হুজুর আপনি আবার আপনারটা শুনবেন না কেন? আমি দুইটা যদি কই ইতিবাচক আর তিনটা কই নেতিবাচক, তিনটা নেতিবাচক কই। ঘুম থাকলেও চোখে শোনার পরে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে। বলতেছে যে বলেন বলেন, বলতে থাকলে পর বলবেন থামেন থামেন।
তানবিহুল গাফিলিন একটা ঘটনা এসেছে, কত আধা ঘন্টা পৌনে ঘন্টা বসবো ইনশাআল্লাহ, আর কারো দরকার নেই, যথেষ্ট আছে। এত লোক দিয়ে কি হবে? আমরা যে কজন আছি সত্যিকার অর্থেই যদি আল্লাহর সন্তুষ্টির জন্য ওয়াজ শুনি, আমলের নিয়তে শুনি, এই এলাকার জন্য যথেষ্ট। হাজারো মানুষ জমা হয়েছে, আয়োজকরাও মানুষ জমায়েত করার উদ্দেশ্যে, বক্তাও তার হাদিয়া বাড়ানোর উদ্দেশ্যে, শ্রোতারাও একটু মিউজিক দেখার উদ্দেশ্যে, তামা দেখার তামাশা দেখার উদ্দেশ্যে, কোনো ফায়দা হবে না। প্রত্যেককে তার নিয়ত বিশুদ্ধ করতে হবে। আমি বক্তা সাহেব এই মাহফিলে আসা, মাদ্রাসা বাসা থেকে বের হওয়ার পরে নিয়ত বিশুদ্ধ করতে থাকি, আল্লাহ এমন যেন না হয়, আমিও তো মানুষ, আমার ভিতরেও তো অর্থের লোভ ঢুকতে পারে। আয়োজকদেরও বলি, মাহফিল আয়োজন করবেন, খুব বেশি লোকের জন্য ম্যাজিক কিংবা তামাশা দেখানোর দরকার নাই। দাওয়াত দিবেন লোকদেরকে, লোকেরা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য আমলের নিয়তে আসে, দুইশো লোক হলে যথেষ্ট, বেশি লোক দিয়ে কি হবে? ফখরে আবুল্লাহ সামারকান্দি লিখেছেন, এক বুজুর্গ রাস্তা দিয়ে চলার পথে ক্লান্ত হয়ে একটা দেলা দেয়ালে হেলান দিয়ে ঘুমায় গেছে, আর দেয়ালটা ছিল কবরস্থানের দেয়াল। এর মানে কবরস্থানের দেয়ালে হেলান দিয়ে এই অবস্থায় স্বপ্ন দেখে যে কবর থেকে লাশগুলো উঠে কি যেন টোকাইতেছে। তবে ওই কর্নারে একজন মহিলা, সে বসে আছে, কিছুই টোকায় না। তো বুজুর্গ ওই মহিলা জিজ্ঞেস করলেন, সবাই কি টোকায়, তুমি টোকাও না কেন? কই সবাই সওয়াব টোকায়, সওয়াব। দুনিয়াতে আত্মীয় স্বজন ছেলে মেয়েরা সওয়াব পাঠায় না, পাঁচ টাকা দশ টাকা মা বাবার জন্য দান করে, এগুলো কবরে পাঠায় দেওয়া হয়। কবরে বসে বসে ওই সওয়াবের ফল সে ভোগ করতে থাকে। কবর একটা ঘাঁটি বা আলমে বারজাখ যাকে বলে। এই সময়টাতে মানুষ দুনিয়াতে সবচেয়ে বেশি যে অপরাধে লিপ্ত থাকতো, ওই অপরাধের শাস্তি সে ভোগ করবে। আর আল্লাহ যদি কাউকে মাফ করে দেন, তো কবরে বসে বসে সে জান্নাতের নিয়ামত ভোগ করবে।
আখিরাত এবং দুনিয়ার মাঝামাঝি একটা স্টেশন হচ্ছে কবর। এটাকে বলে আলমে বারজাখ, আলমে আখিরাত, আলমে দুনিয়া, আলমে বারজাখ। বারজাখ মানে হলো পর্দা। আলমে আখিরাত আর দুনিয়ার মাঝখানে একটা দেয়াল বা একটা পর্দা হচ্ছে কবর জীবন। কবরের আযাব সত্য, কবরে জান্নাতের নিয়ামত ভোগ করাও সত্য। আমি আপনি দেখি না বলে সেটাকে অবিশ্বাস করা যাবে না। একদম আসে কবরের আযাব বিশ্বাস করে না, এমন একজন আসে, বুড়ি তুমি টোকাও না কেন? ওই লোকেরা কি টোকায়? সওয়াব টোকায়। তুমি টোকাও না কেন? কয় প্রতিদিন দুনিয়া থেকে আমার জন্য এই পরিমাণে সওয়াব আসে, একটা দুইটা সওয়াব আমাকে টোকাইতে হয় না। আমার দেশের মানুষ এটা ভালো বুঝে। ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্যে কারো সন্তান যদি ভালো চাকরি করে আর মাস শেষে কি পাঠায়, দশ হাজার বিশ হাজার টাকা পাঠায়, তো তার মা বাবার বদলা দিতে হয় না, কাবলা দিতে হয় না। পায়ের উপর পা তোলে আর চায়ের হোস্টেলে গল্প করে জীবন কাটায় ফেলে। ভালো মানুষের দাওয়াত তাবলীগে জীবন কাটায় ফেলে। আমার টোকাইতে হয় না, এই পরিমাণে সওয়াব আসে। কে সওয়াব পাঠায় তোমার জন্য? আমার ছেলে। তোমার ছেলে কি করে? কই সবজি মন্ডি, সবজি বাজারে সবজি বিক্রি করে। গম ভাঙছে, সকালে দৌড়ে গেছে বাজারে, গিয়ে দেখে ওই বর্ণনা অনুযায়ী একজন যুবক হাত দিয়ে সবজি মাপতেছে আর ঠোঁট দুটা নড়তেছে। যুবক তুমি কি করো? কই তেলাওয়াত করে। তেলাওয়াত করে কি করো? কই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যত তেলাওয়াত করে সওয়াবগুলো মায়ের নামে পাঠায় দেয়। সন্তান আর টেলিভিশন দেখে দেখে মজা নিতেছে, মা বাবার খবর নাই। কিছুদিন পরে বুজুর্গ আবার স্বপ্ন দেখে সবাই সওয়াব টোকাইতেছে, বুড়িটাও সওয়াব টোকায়। ঘুম ভাঙছে, দৌড়ে গেছে বাজারে, গিয়ে দেখে ওই যুবকটার নাই, ইন্তেকাল হয়ে গেছে। তো বলবেন হুজুর তাহলে তো সওয়াব শেষ হয়ে গেল। নেককার সন্তান সাদকায়ে জারিয়া, এটাও একটা সময় শেষ হয়ে যাবে। তবে দ্বীনি প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা কিয়ামত পর্যন্ত যতদিন থাকবে আপনার আমল নামায় সওয়াব পৌঁছাইতে থাকবে। মাদ্রাসার শিক্ষকের এই জন্যেই মর্যাদা, সে এমন এক কাজ করে দশজনকে আলেম বানায়া যায়, এই দশজন আবার দশ দশ করে একশো জনকে আলেম বানায়া যাবে, ওই একশো জন আবার দশজন করে হাজার জনকে আলেম বানায় যাবে, কোরআনে কারিম শিক্ষা দিয়ে যাবে। এর মানে হচ্ছে এই আলেম কবরে বসে বসে কিয়ামত পর্যন্ত ছাত্রদের মাধ্যমে সওয়াব পেতেই থাকবে।
মসজিদ নির্মাণ করলে মসজিদের নামাজ চলতে থাকবে, সওয়াব পেতে থাকবে। মাদ্রাসা নির্মাণ করলে কোরআন সুন্নাহর তালিম চলতে থাকবে, কবরে বসে সওয়াব পেতে থাকবে। এগুলো কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। তবে নেককার সন্তান যদি হয়, আপনার জন্য চাইলে এই ধরনের কাজও করে যেতে পারে। মাদ্রাসা মসজিদ অনুদান দিয়ে মাদ্রাসা মসজিদ করে যেতে পারে। আর সে সন্তান যদি নেককার না হয়, সিনেমা হল বানায়া কবরে আযাবের ব্যবস্থা করে যাবে। কত রকমের সন্তান এই সমাজে আছে। একদল সন্তান বা এই যে যুবকরা মাহফিলের আয়োজন করছে, আর আরেক দল যুবকেরা এই ষোলোই ডিসেম্বরের পরে গান বাজনার আয়োজন করেছে না করে নাই? ঘুমানো যায় না, এত নিষেধ করেছি এবার আতশবাজি করা যাবে না। কে কার কথা শুনে? ও মা! ঢাকায় মুসল্লিরা বাধ্য হয়ে রাত বারোটার সময় জিকিরের মিছিল বের করছে, ঘুমানো যায় না। এই ছেলেগুলো চীন জাপান থেকে আসছে। আমি তো বলি, তোমরা যারা যুবকেরা আছো, মাহফিলের আয়োজন করো, সংগঠন এত মজবুত করো, ওটা বেআইনি আইন করছে, রাষ্ট্রের আইনেও বেআইনি, ধর্মীয় আইনে এগুলোর ধইরা এগারোটা এক মিনিট থেকে শুরু করে দুইটা এক মিনিট পর্যন্ত হাত বাইন্ধে রাখবো, মারধর করো না, তাহলে ফৌজদারি অপরাধ। তোমরা তৎপর হও, অসৎ মানুষকে তার কাছ থেকে বিরত রাখতে হবে। এই যুবকেরা যদি তৎপর হয়, সমাজও ঠিক হয়ে যাবে, রাষ্ট্রও ঠিক হয়ে যাবে।